ভাই এই যে এই যে এই যে ভাই অ্যাডভান্স, হ্যাঁ এটা কি ভাই?
দূর মেয়েটা কি রাখছে দেখছেন? ওই শালা করে মাইরা ঠান্ডা বানাই দিব একবার, যে শালার অ্যাডভান্স চা ভাই।
ভাই ভয়ে তো কাঁপতেছি, এটা কি অ্যাডভান্স?
ভাই এটা আছে অ্যাডভান্স যারা চায় ওই শালাকে প্রতারণার ঠেলে আমরা ব্যবসাই করতে পারি না ভাই।
কি কোন অ্যাডভান্স লাগবে না? টাকাটা দেন।
অ্যাডভান্স এই লন ভাই,
আচ্ছা ভাই অ্যাডভান্স ছাড়া মাল দিবেন?
এই বাম্বু রাখছেন ওই শালাগুলো লেগে ভাই, একবার বাম্বু দিয়ে দিন ভাই ভিতরে একবারে।
হ্যাঁ ভাই, তার মানে এখন যারা নিতে চায়,
এই যে বাজার চলে আসলো তুল তুলে চাইনিজ বারো মাসি কমফোর্টার।
আরেকটা চাপ দেন তো ভাই, এত নরম, অরিজিনাল Chaina তো
এই দেন কতটা নরম, কতটা এতটা নরম কিন্তু অরিজিনাল। কেউ যদি প্রমাণ করে দুই লক্ষ টাকা পুরস্কার একেবারে ভাই।
ভাই, কেমনে প্রমাণ করবেন?
এই দেখেন সাইন মানে চাইনিজ সিল প্যাক সব কিছু দেওয়া আছে, দুশো বাই দুশো তিরিশ সিএম, এমব্রয়ডারি করা কত সুন্দর করে কিন্তু ভাই।
দাম কত করে দিচ্ছেন?
দাম আপনার হাতের নাগালে একবারে ভাই।
দেখি সাইজটা ধরেন তো ভাই।
এই দেখেন ভাই
আচ্ছা এটা সাইজ হচ্ছে দুইশো বাই দুইশো তিরিশ সিএম, ফ্যামিলি সাইজ।
দুশো তিরিশ সিএম কি ফ্যামিলি সাইজ। এটার কাপড় হচ্ছে হলো চাইনিজ টুয়েলভ কটন কাপড়, ভিতরে হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার, হান্ড্রেড পার্সেন্ট ওয়ালি পেটিং ভাই থ্রি আউন্সের মাত্র।
কত আউন্সের ফাইবার?
দেখেন দোসারে কিন্তু বোসারে কিন্তু ওভারলক করে দেওয়া আছে সেলাইটা, যেটা সুতার আছে সেটা হচ্ছে চেরি কট একেবারে।
আচ্ছা দেখেন কালারগুলো দেখেন আমাদেরকে।
জি একেবারে দেখেন
আচ্ছা কালারগুলো আমরা দর্শক দেখাই, এখানে তিন থেকে চারটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান দ্রুত চলে আসতে হবে।
এই যে ভাই ফর you hundred percent nature কিন্তু লেখা আছে কিন্তু
আচ্ছা ওরে দেখেন hundred percent natural for you দেওয়া আছে, কোনো অ্যাডভান্স লাগবে না, প্রাইস থাকবে হচ্ছে,
প্রত্যেকে কিন্তু আমাদের সবকিছু দেওয়া আছে কিন্তু দেখেন। মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, দুই পিস কিনে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ। এই পাশে পিঙ্ক কালারদের, পিঙ্ক কালারের মধ্যে আরেকটা কালার।
মানে পিঙ্ক আপুর জন্য ক্রাশ এক কথা বলা যায় কিন্তু,
আচ্ছা মাত্র মাত্র চৌত্রিশশো পঞ্চাশ, ডেলিভারি সারা বাংলাদেশ।
এটা বারো মাসে কমফোর্টার বলা যায় কিন্তু। জি ভাইয়া।
আচ্ছা যারা নিতে চান এই পাশে অলিভ কালার, এটা লাস্ট কালার, স্ক্রিনশট দিয়ে আপনারা যারা নিতে চান কোনো অ্যাডভান্স লাগবে না, নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে।